নমস্কার সকলকে। আর কিছুক্ষণ পরেই মোহনবাগান ডুরান্ড কাপ দু হাজার পঁচিশে সবথেকে ইম্পর্টেন্ট ম্যাচটা খেলতে নামছে Daimond Harbour এফসির বিরুদ্ধে। আর এই ম্যাচ খেলতে নামার আগে মোহনবাগান দলে বেশ কিছু ইনজুরি নিয়ে খারাপ আপডেট রয়েছে, বেশ কিছু ইম্পর্টেন্ট প্লেয়ারকে মোহনবাগান দল পাবে না, যেটা আমি গত ভিডিওতে তোমাদের আপডেট দিয়ে দিয়েছি। তবে এই মুহূর্তে আপুইয়া, এই আপুইয়াকে নিয়ে কিন্তু একটা ভালো খবর বেরিয়ে আসছে, মানে আপুইয়া আজকের ম্যাচটা খেলতেও পারে, হাই চান্স আছে। কিভাবে সেটা তোমাদের এই ভিডিওতে আমি ডিটেলসে বলবো। এবং সেই সঙ্গে আরও একটা ইম্পর্টেন্ট এবং ধামাকাদার আপডেট আছে, যেটা শুনলেও তোমরা যারা মোহনবাগান সমর্থক আছো তারা কিন্তু আনন্দে আত্মহারা হয়ে উঠবে। এই দুটো দুটো আপডেটই মোহনবাগান সমর্থকদের জন্য বা মোহনবাগান দলের জন্য দারুণ একটা ইন্টারেস্টিং এবং আনন্দিত খবর হতে চলেছে। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আপুইয়াকে নিয়ে। দেখো, ফুটবলের নিয়মে যেটা আছে সেটা হলো কোনো প্লেয়ার যদি ম্যাচ চলাকালীন ডাইরেক্ট রেড কার্ড খায় তাহলে সেই প্লেয়ার আগামী দুটো ম্যাচ খেলতে পারবে না। মানে যে ম্যাচে রেড কার্ড খাচ্ছে সেই ম্যাচ থেকে তো বেরিয়ে যেতেই হবে এবং সেই সঙ্গে পরবর্তী যে দুটো ম্যাচ থাকবে সেই ম্যাচ দুটোও খেলতে পারবে না। তো সেই দিক থেকে দেখতে গেলে আপুইয়া মোহামেডানের বিরুদ্ধে ডাইরেক্ট রেড কার্ড খেয়েছিল। তো রেড কার্ডটা কী কারণে খেয়েছিল বা রেড কার্ডটার পেছনে কতটা সঠিক কারণ ছিল সেটা এখন বিবেচনা করার সময় নয়, কারণ রেড কার্ড হয়ে গেছে, আপুইয়া মাঠ ছেড়ে চলে গেছে, সেটা অনেক দিন হয়ে গেল। তো এখন কথা হলো কিভাবে আপুইয়া এই আজকের ম্যাচটা খেলতে পারবে বা খেলতে চলেছে বা খেলার হাই চান্স আছে। সেটা হলো আপুইয়া এইটা জীবনের প্রথম রেড কার্ড খেয়েছে, মানে ফুটবল জীবনে আপুইয়া এর আগে কোনো রেড কার্ড খায়নি, এটাই তার প্রথম রেড কার্ড। তো সেই কারণে ডুরান্ড কাপের যে ডিসিপ্লিন কমিটি আছে সেই ডিসিপ্লিন কমিটির কাছে মোহনবাগান দল তারা আবেদন করে, মোহনবাগান ম্যানেজমেন্ট আবেদন করে আপুইয়ার ব্যাপারটা নিয়ে। তো সেই জায়গাতে ডুরান্ডের ডিসিপ্লিন কমিটি এই বিষয়টা খুঁটিয়ে দেখেছে এবং দেখার পরে এইরকম একটা সিদ্ধান্তে এসেছে যে আপুইয়া একটা ম্যাচ সাসপেন্ড থাকবে, মানে যে ম্যাচটা এসে রেড কার্ড খেয়েছে সেই ম্যাচটা ছেড়ে দিয়েছে, সেইটা বাদ দাও, সেই ম্যাচটা বাদ দিয়ে পরবর্তী একটা ম্যাচ সে সাসপেন্ড থাকবে এবং পরবর্তী ম্যাচে আবার সে খেলতে পারবে। এই রকমটাই একটা কিন্তু খবর ভেসে আসছে। তবে এই খবরের সত্যতা কতটা আছে সেইটা আমার কাছে কিন্তু শিওর নয়, কিন্তু দু একটা জায়গা থেকে আমি খবর পেয়েছি যে আপুইয়া আজকের ম্যাচটা খেলতে চলেছে। যদি আজকের ম্যাচ খেলে তাহলে কিন্তু মোহনবাগানের প্লেয়িং ইলেভেনটা একটু হলেও শক্ত হবে, একটু হলেও স্ট্রং হবে, কারণ যে সমস্ত ইম্পর্টেন্ট প্লেয়ার এই মুহূর্তে ইনজুরিতে রয়েছে, রেড কার্ডের জন্য ম্যাচে সাসপেন্ড আছে, সেটা কিন্তু মোহনবাগান দলকে বেশ চাপে ফেলতো। এমনকি সেই সঙ্গে মনবীর সিংয়েরও কিন্তু ইনজুরির একটা খবর পাওয়া যাচ্ছে, হয়তো আজকের ম্যাচটা মনবীর সিংও না খেলতে পারে, কিয়ান নাসরিও নেই, সুহেল ভাটও নেই, দীপেন্দু বিশ্বাস নেই, অ্যালবার্তো রড্রিগেজ নেই। এতগুলো ইম্পর্টেন্ট প্লেয়ার, এতগুলো ফার্স্ট ইলেভেনের প্লেয়ার যদি দলে না থাকে সেটা কিন্তু যে কোনো একটা দলের জন্য বড়ই চাপ।
তো যাই হোক, এটা গেল প্রথম আপডেট। এবার যদি দ্বিতীয় আপডেটটা নিয়ে কথা বলি, সেটা হলো আইএসএল এবং সুপার কাপ। বিশেষ করে মোহনবাগান দলকে দেখা যায় আইএসএল খেলার পরে যখন তারা লিগ শিল্ড পেয়ে যায় তখন কিন্তু তারা আর সুপার কাপকে কোনোভাবে গুরুত্ব দেয় না। জুনিয়র প্লেয়ার নামায়, বাস্তব রায় কোচিং করে, হেড যে কোচ থাকে হোসে মলিনা সে কোচিং করায় না। কিন্তু এই বছর থেকে এটা আর হবে না। তো মোহনবাগান সমর্থকরা কিন্তু সুপার কাপ এবং আইএসএল এই দুই জায়গাতেই মোহনবাগানের ফার্স্ট ইলেভেনের প্লেয়ারগুলোকে দেখতে পাবে। মানে যে প্লেয়ারগুলোকে নিয়ে স্ট্রং টিম বানানো হয়, বিদেশি প্লেয়ারদের নিয়ে, ভারতের জাতীয় দলের প্লেয়ার বা ভারতের সিনিয়র দলের প্লেয়ার নিয়ে যে টিম বানানো হয়, সেই টিম নিয়েই কিন্তু মোহনবাগান এই বছর থেকে সুপার কাপ এবং আইএসএল খেলবে। তার কারণ কি জানো? তার কারণ হলো এই বছর আইএসএল নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছিল, এখনও চলছে। তো সেই কারণে দিন দু চারেক আগে এআইএফএফ, এফএসডিএল এরা সবাই কিন্তু একটা মিটিংয়ে বসে। সেখানে এমনটা সিদ্ধান্ত নেওয়া হয় যে এই বছর ডুরান্ড কাপ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে সুপার কাপ, আর তারপরে হবে আইএসএল। মানে আইএসএল শুরু হবে নভেম্বরের দিকে এবং সুপার কাপ শুরু হবে সেপ্টেম্বরের সেকেন্ড উইক কিংবা থার্ড উইকের দিকে। আর যেহেতু সুপার কাপ থেকেও একটা এএফসি স্লট থাকে, সেই কারণে কিন্তু মোহনবাগান আইএসএল এর দিকে তাকিয়ে থাকবে না। যদি মনে করো আইএসএল এ কোনো বছর লিগ শিল্ড হলো না, সেকেন্ড র্যাঙ্কে কি থার্ড র্যাঙ্কে শেষ করলো, তাহলে কিন্তু তারা আর এএফসির জন্য খেলতে পারবে না। আর এদিকে যদি সুপার কাপকে গুরুত্ব না দেয়, এবার সুপার কাপটাও যদি হাতছাড়া হয়ে যায়, তাহলে কিন্তু মোহনবাগান এই মরশুম বা যে মরশুমে এইরকম হবে সেই মরশুমের জন্য আর এএফসিতে সুযোগ পাবে না। তো প্রথমে যে সুযোগটা আছে সেইটাকেই অবশ্যই কাজে লাগাতে চাইবে মোহনবাগান ম্যানেজমেন্ট বা যে কোনো দল। সেই ক্ষেত্রে কিন্তু মোহনবাগান সুপার কাপকে এইবার গুরুত্ব দিতে বাধ্য। সুপার কাপ জেতার জন্যও কিন্তু মোহনবাগান এই বছর থেকে ঝাঁপাবে। তো বন্ধুরা, এই দুটো দুটো খবর তোমাদের কেমন লাগলো, বিশেষ করে যারা মোহনবাগান সমর্থক আছো, এই দুটো দুটো আপডেট তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও, এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.